আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে HTML সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা 2025-এ রাজশাহী ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। আচ্ছা, এখানে দুইটা চিত্র ছিল, এই একটা চিত্র। তো এই ধরনের ওয়েব পেজ আমরা যদি তৈরি করতে চাই, এটা প্রশ্ন এসেছিল HTML code কীরকম হবে। আর একটা ছিল, পরে করব, আগে এইটা সমাধান করি। এখানে কিন্তু লিস্ট ট্যাগ ব্যবহার করে করা হয়েছে, অনেক সহজ। প্রথমে A, B, C এবং ডি এই কটা অর্ডার লিস্ট ব্যবহার করে করা হয়েছে। আবার সি এর পাশে যে টি আছে, টি এর আন্ডারে গ্রিন, ব্ল্যাক, এগুলো আবার আনঅর্ডার লিস্ট, অর্থাৎ অর্ডার লিস্টের মধ্যে এখানে একটা আনঅর্ডার লিস্ট হবে। দুই ধরনের লিস্ট ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের লিস্টকে নেস্টেড লিস্ট বলা হয়, একটার মধ্যে আরেকটা লিস্ট আছে। আমাদের ওয়েব পেজ ডিজাইনের ক্ষেত্রে প্রথমে কী লিখবো মনে আছে? ডক টাইপ HTML লিখতে হবে। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ, তারপরে এই লিস্ট কিন্তু বডির মধ্যে তৈরি করব, বডি সেকশনে বডির ওপেনিং ট্যাগ। এরপর আমরা লিস্ট তৈরি করার জন্য OL tag ব্যবহার করব অর্ডার লিস্টের জন্য, এবং OL এর সাথে টাইপ নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে ক্যাপিটাল লেটারের এ। যেমন এই যে লক্ষ্য করি, OL type সমান ক্যাপিটাল লেটার এ দিলাম। এখানে OL হচ্ছে ট্যাগ, অর্ডার লিস্ট, টাইপ হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি এ। কেন এ দিয়েছি? যে ABCD বড় হাতে সেজন্য। আচ্ছা, এবার এই OL এর সবার নিচে OL close করব, মাঝখানে 1 2 3 4টা আইটেম। তো লিস্টের আইটেম তৈরি করার জন্য LI tag ব্যবহার করা হয়। তো অ্যাপেলের দুই পাশে লিখবো LI, ব্যানানার দুই পাশে লিখবো LI, টি এর দুই পাশে LI। তবে এই এলআইটা ইচ্ছে করলে নিচে লিখতে পারতাম, কারণ টি এর মধ্যে এগুলি আছে। আবার এখানে লিখলেও হবে, সমস্যা নেই। এবার টি এর নিচে এই দুইটা ওদিকে চলে গেছে এবং এটা আনঅর্ডার লিস্ট। এখন আনঅর্ডার লিস্ট কীভাবে বুঝলাম? এই যে বুলেট প্রতীক দেওয়া আছে, ডিস্ক প্রতীক দেওয়া আছে, প্রতীক থাকলে আনঅর্ডার লিস্ট। আর এইভাবে সিরিয়ালি ABCD 1 2 3, ছোটো হাতের ABCD, Roman সংখ্যায় এরকম যদি কিছু থাকে তাহলে বুঝতে হবে অর্ডার লিস্ট। আর এই সংখ্যা ছাড়া, সিরিয়াল ছাড়া যদি এরকম প্রতীক থাকে তাহলে বুঝতে হবে আনঅর্ডার লিস্ট। যেমন এই যে লক্ষ্য করি, এখানে ম্যাঙ্গো লিখলাম, তাহলে ভালো করে লক্ষ্য করি, ওয়েল ওপেন ওয়েল ক্লোজ করবো লাস্টে, ওয়েল ওপেন ওয়েল ক্লোজ, এই দুই ওয়েলের মাঝখানে 1 2 3 4টা আইটেম।
এখন এইখানে আমি ফাঁকা রেখেছি কারণ টি এর মধ্যে এগুলা ইন করবে এবং এই যে গ্রিন এবং ব্ল্যাক লিখবো এগুলোর জন্য আর একটা লিস্ট তৈরি হবে, সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ট্যাগ ব্যবহার করব। ইউএল টাইপ সমান ডিস্ক দিয়েছি। কেন ডিস্ক দিয়েছি? এই যে প্রতীকগুলো ডিস্ক প্রতীক সেজন্য। এরপরে ইউএল ওপেন ইউএল ক্লোজ করব। এই দুই ইউএল এর মাঝখানে দুইটা আইটেম, গ্রিন আর ব্ল্যাক। গ্রিনের দুই পাশে লিখবো এলআই, ব্ল্যাকের দুই পাশে এলআই, তারপরে আমরা ইউএল ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, ইউএল ওপেন ইউএল ক্লোজ, মাঝখানে গ্রিন এবং ব্ল্যাক দুইটা আইটেম, তাই দুইবার আমরা লিখেছি এলআই। এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। আমাদের তৈরি করা শেষ, সবার আগে শেষে ক্লোজ করব। বডি ওপেন ছিল বডি ক্লোজ করব, HTML open ছিল HTML close করব। এইভাবে এই ধরনের আমরা পেজ তৈরি করার জন্য প্রয়োজনীয় কোড লিখতে পারি। এটা ছিল আমাদের এই একটা উত্তর। এই কলেজে আর একটা প্রশ্ন ছিল, এই যে এইটা। এইখানে আবার একটা টেবিল তৈরি করার জন্য ট্যাগ লিখতে বলেছে। এই টেবিলটা 1 2 3টা রো আছে, আবার 1 2 3 4টা কলাম আছে, বা চারটা পাশাপাশি সেল আছে। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এর জন্য আবার সেই ডক টাইপ HTML দিয়ে ওপেন করব। HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। এই তিন লাইন কিন্তু আগের সাথে মিল আছে, তাই না? মিল আছে। আচ্ছা, ভালো কথা। এবার টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। আর টেবিলের ট্যাগের মধ্যে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে আমি লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু লিখেছি 1, এই দাগগুলি দেওয়ার জন্য, এবং দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য আমরা সেল স্পেসিং 0 দিয়েছি। সেল স্পেসিং 0 না দিলে এই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যাবে। স্পেসটা অ্যাভয়েড করার জন্য আমরা সেল স্পেসিং 0 দিলাম, ফলে দাগগুলো এরকম সলিড হবে। আচ্ছা, এবার এই টেবিলের মধ্যে আমাদের টিআর ব্যবহার করে রো তৈরি করব। সেই রো এর মধ্যে 1 2 3 4টা সেল আছে। এই সেলটা আবার তিনটা রো একসাথে মার্জ করেছে। তো যাই সমাধানের চেষ্টা করি। তো আমরা টিআর ব্যবহার করলাম, টেবিল রো টিআর দ্বারা বোঝাই। ক্যাডেট, এই লেখাগুলো কিন্তু একটু ডিপ লেখা, তাই দুই দিকে টিএইচ লিখলাম, মাঝখানে লিখলাম ক্যাডেট। দুই দিকে টিএইচ লিখবো, মাঝখানে লিখবো ক্রিকেট। দুই দিকে টিএইচ লিখবো, মাঝখানে লিখবো ফুটবল। টিএইচ কেন লিখলাম, তাই না? টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। টিএইচ দ্বারা লিখলে টেবিলগুলো এরকম বাই ডিফল্ট বোল্ড হবে, ডিপ হবে লেখা। এবার এইটা আমরা টিডির মধ্যে লিখতে পারলি ইচ্ছে করলে, কিন্তু এইখানে একটা ছবি যুক্ত করতে হবে। এইখানে কিন্তু একটা ছবি যুক্ত হবে। ছবির নাম RGCC.jpg, Rajshahi cadet college, তাই না? RGC। তো যাই হোক, সমস্যা নেই। ওই নামে একটা ছবি যুক্ত করার জন্য ছবিটা কি মনে আছে? IMG SRC সমান এই ছবির নাম, উইড হাইট দিতে পারি। আচ্ছা, এখন ছবিটা তো সেলের মধ্যে হবে। তো সেল তৈরি করার জন্য টিডি লিখবো, টিডি আর টিএইচ দ্বারা সেল তৈরি হয়। তো আমি ইচ্ছে করলে এখানে টিএইচ লিখতে পারতাম, কিন্তু টিডি লিখেছি, টেবিল ডেটা যেহেতু এটা।
টিডিকে আমরা আবার নির্দেশনা দিব রস্প্যান সমান 3। কেন রস্প্যান সমান 3 লিখবো? এই যে তিনটা রো একসাথে মার্জ করেছে দিয়ে একটা হয়েছে, সেজন্য লিখলাম রো স্প্যান সমান 3। তারপরে আমরা ছবির জন্য ট্যাগ লিখব। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। আইএমজি ট্যাগ, এসআরসি হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে এই ছবির নাম, ছবির লিঙ্ক, ইউআরএল। এবং আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এএলটি, মানে অল্ট্রা অ্যাট্রিবিউট। অল্ট্রা অ্যাট্রিবিউটের ভ্যালু এখানে লিখেছি, এইখানে যে নামটা লেখা আছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কেন লিখলাম, এটা যদি না লিখি তাহলে এই লেখাটা এখানে প্রদর্শন করবে না। কোনো কারণে বা ছবিটা যদি আপলোড করতে ব্যর্থ হয় তাহলে ব্রাউজার এখানে অল্ট্রা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে যা লিখবো ডাবল কটের মধ্যে সেটা এখানে দেখা যাবে। তো যেহেতু এখানে দেখা যাচ্ছে তাই আমরা অল্ট্রা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে ওইটা লিখেছি। এখন উইড হাইট আমি দিই নাই, তোমরা ইচ্ছে করলে দিতে পারো। এখন আইএমজি আবার এমটি ট্যাগ, যার ক্লোজিং ট্যাগ নাই, কিন্তু টিডি তো আবার কন্টেনার ট্যাগ, যার ক্লোজিং ট্যাগ আছে, তাই টিডিও ক্লোজ করবো, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ছবি যুক্ত করলাম। আচ্ছা, আমাদের এই পর্যন্ত হলো। এবার এই টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ করলাম। তাহলে এই টিআর এর মধ্যে প্রথম রোয়ের মধ্যে এইটা, এইটা, এইটা এবং এইটা হয়েছে। এবার দ্বিতীয় রোয়ের মধ্যে দুইটা হবে, আবার টিআর ওপেন করবো, টিআর ক্লোজ করবো, তার মধ্যে এই দুটো হবে। আবার শেষে যে টিআর ওপেন টিআর ক্লোজ করবো রো তৈরির জন্য, তার মধ্যে এই তিনটা হবে। ওইটা আর হবে না, ওটা ওর সাথে হয়ে গেছে। আচ্ছা, এরপর এই সারিটা তৈরির জন্য এখানে জায়গা নেই, আমি পরের পেজে যাচ্ছি। তোমরা এক পেজেই লিখবে, আমি এখানে বড় করে দেখানোর জন্য আবার টিআর ওপেন, এ দুই পাশে লিখবো টিডি, কারণ এগুলো টেবিল ডেটা, টিডি লিখবো, টিডি দ্বারা সেল তৈরি হয়, টিএইচ দ্বারাও সেল তৈরি হয়, কিন্তু প্রথমবার টিএইচ লিখবো হেডিং আকারে লেখার জন্য, কারণ এই লেখাগুলি দেখা যাচ্ছে যে বোল্ড। এই ট্যাগের সাথে মিল করে কিন্তু আমার এটা আউটপুট প্রদর্শন করা। তো লক্ষ্য করি, এরপরে ইএস এর দুই পাশে টিডি লিখবো, কিন্তু একটা কথা আছে, প্রথম টিডিকে নির্দেশনা দিতে হবে দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য, কল স্প্যান সমান 2। এই যে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম ইএস, কিন্তু প্রথম টিডিকে নির্দেশনা দিলাম কল স্প্যান সমান 2, ফলে দুটো কলাম একসাথে মার্জ করে একটা হবে, তারপর টিআর ক্লোজ হলো। এবার এই নিচেরটা আবার টিআর ওপেন, বি এর দুই পাশে টিডি, এ নং এর দুই পাশে টিডি, ইএস এর দুই পাশে টিডি, টিআর এর দুই পাশে TD, TR open TR close, এই সারিটা তৈরি হবে। তিনটা সেল ছিল, তিনবার টিডি ব্যবহার করেছি, সেলেতে যা লেখা ছিল তাই লিখেছি, এবং টিডি এর by default output left align, তাই লেখাগুলি সব বাম দিকে আছে। আমি যদি মাঝখানে নিতে চাই তাহলে টিআরকে লিখতে হবে সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, অথবা প্রত্যেকটা টিডির মধ্যে লিখতে হবে অ্যালাইন সমান সেন্টার, কিন্তু মাঝে তো নাই, লেফট অ্যালাইন বাম দিকে আছে, তাই শুধু টিডি লিখলেই লেখাগুলি বাম দিকে থাকবে। আমাদের টেবিল তৈরি করা শেষ, সবার শেষে এবার টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং HTML close করব। ক্লোজিংয়ের জন্য ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা হয়, এগুলো তো আমরা জানি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।